কেমন আছো বন্ধুরা? আমরা একটা মিউজিয়ামে এসেছি, আর্ট গ্যালারি মিউজিয়ামে। দেখাচ্ছি তোমার, এই দেখো সুন্দর সুন্দর পেন্টিং করা সব, খুব সুন্দর না পেন্টিংগুলো করা, দেখতে পাচ্ছ? এই দেখো কৃষ্ণ ঠাকুরের এই একটা অসাধারণ পেন্টিংগুলো করা রয়েছে, খুব ভালো লাগছে দেখতে। বলো তোমাদের কেমন লাগলো জানাবে, কেমন কমেন্ট করে জানাবে, ভুলো না। এই দেখো কত সুন্দর পেন্টিং করা, খুব সুন্দর পেন্টিংগুলো করেছে। আমি এগিয়ে যাচ্ছি। অসাধারণ অসাধারণ অসাধারণ। আগেকার রাজাদের এটা বিশাল বড়, ওটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, এটা কালার করেছে ছবিটাকে, কালার বানানো। প্রতিটা পেন্টিংই সুন্দর। তোমাদের এটা দেখালাম পেন্টিংটা, ঠিক আছে, হতে থাক। আমরা এবার একটা শো হবে, সেই শোর মধ্যে যাব। তোমরা জানিও কেমন হতে থাক ভিডিওটা। দেখো কত সুন্দর লাগছে পুরো আলিপুর জেল এটা। এই সন্ধ্যের দিকে সবাই আসে, চারিদিকে লাইটে লাইট দেয়া, সন্ধ্যের দিকেই সবাই আসে, প্রচুর লোক আসছে। আমরা ঢুকছি ভেতরে। এই দোতলাটায় যাওয়া হচ্ছে। জমা, হ্যাঁ টোকেন। সুন্দর লাগছে পরিবেশটা, সবাই ঘুরতে বেরিয়েছে। সিজনটাই ঘোরার সিজন এটা যদিও।
দীপান্তরের বন্দি জীবন, চলো এটা উপরে।
আচ্ছা, দীপান্তরের বন্দি জীবন, এই যে লেখাটা দেখো, দাঁড়াও তোমরা দেখতে পাচ্ছ না, এই যে দীপান্তরের বন্দি জীবন। দেখো আমরা এরকম লোহার সিঁড়ি দিয়ে উঠে উঠে যাচ্ছি ওপরের দিকে। বেশ ভালো উঁচু ওপরেরটা, সাবধানে উঠতে হবে। সব উঠছে। তিন বিপ্লবী স্ট্যাচু দেখো, এই যে সেল।
এরা কারা?
জেলে যারা থাকতো তাদের দিয়ে তো কাজ করাতে হতো। এই যে তেলের ঘানি টানাচ্ছে, দেখছো কত কষ্ট। এই তাদের পুরনো জেলের জামা। আর এখানে নারকোল ছাড়াচ্ছে, পিঠে পায়েস খেত তো জেলের ভেতরে, এই জন্য।
তুমি শোনো, তুমি তো দেখেছো।
কে কে আছে এখানে? এই যে মটকাতে জল টল রাখতো। এ দেখো ইংরেজরা যেরকম চাবুক মারতো না, কিভাবে চাবুক মারছে।
হ্যাঁ, বেল্ট দিয়ে আটকে তারপরে পিঠে চাবুক মার।
এই যে। বেল্ট দিয়ে আটকে দিয়ে এই যে পিঠে চাবুক মারছে, কি কষ্টদায়ক ব্যাপার। ঠিক আছে বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো একটু জানিও কেমন। এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা সবাইকে।